দেখো কি সুন্দর একটা বিড়াল, কি সুন্দর চেহারা। আসলে আমি যেখানেই যাই খালি বিড়ালই খুঁজে বেড়াই। আবার তাকায় আমার দিকে। যাবা আমার সাথে ঢাকায়? এই যে যাবে? তাকাও এদিকে তাকাও, তোমার মতো আরো তিনজন আছে আমার কাছে, যাবে আমার সাথে? কালারটা কি সুন্দর না, একটু সাদা, একটু ব্রাউন, একটু ব্ল্যাক, কি নাইস একটা কালার। আসো, খাবে মাছ? খাবে মাছও খাবে? চোখটাও সুন্দর। আসো আসো আসো। ওরে বাবা, ওরে বাবা, চুলকায় চুলকাচ্ছে। সে যে বসে বসে বাতাস হচ্ছে আর পুকুরে পানি নড়ছে, সেটা দেখে বসে দেখতেছে। তো আমি আবার ভাবলাম একটু কাছে গিয়ে একটু গল্প করি ওর সাথে। দেখি তো গল্প করতে আসছি, এই যে গল্প। এই যে নাম কি তোমার? দেখছো কি বাতাস, গ্রামের পরিবেশটাই সুন্দর সুন্দর। আসো, আসবে? এই যে ম্যাও, তোমাকে তোমার খুব পছন্দ হয়েছে। এখন কি করণীয় বলো? হুম, তোমাকে তো আমার খুব ভালো লাগছে। যাবে আমার সাথে ঢাকাতে? যাবে? কি কি কি? আচ্ছা শোনো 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 রে বাবা, ওই দেখো সে আমার ঢাকা যাবে না, সে দৌড় দিয়েছে। যাও, ওই যে এই যে ম্যাও ম্যাও, সে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। টিন টিন চমচম তুত্তুরকে খুব মিস করছি। একটা মাত্র বিড়াল আছে না? কই আসো ম্যাও, বাগানের মধ্যে চলে গেল। ও বিড়াল সুন্দর করে গাছের উপর উঠে বসে আছে। এই যে ম্যাও ম্যাও, এই যে আসো, দেখো কিন্তু গাছের উপর উঠে বসে আছে বিড়াল। ও কে জানি দেখছে, দেখে এখন গাছের উপর উঠে বসে আছে। আসো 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 আসো। এই যে সুন্দরী, আসো সুন্দরী বিলাই, আসো। আমি তো ধরতে চাই কিন্তু পারি না তো। এই যে কথাই শোনে না, কথাই শোনো না তুমি কেন আমার? এই যে শোনো, হ্যালো। ওকে মেয়ে মনে হয়, একে মেয়েটা মনে হয় মেয়ে বিড়াল। দেখছো সে পানি দেখতেছে, পানির মধ্যে মাছ নাকি সেগুলো সে দেখতেছে, যে মাছ ঘুরে বেড়াচ্ছে পানির মধ্যে, সে গাছের উপর উঠে সুন্দর করে দেখতেছে। গাছের ওঠার স্টাইলটা সুন্দর। এই দেখো এখান দিয়ে কুটুস কুটুস করে গিয়ে সে ওখানে যে টুপ করে বসে আছে।